নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চাইছি। আপার প্রাইমারি যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত, যারা বারবার আমাকে মেসেজ করছেন, ফোন করছেন, দাদা এক্সপায়ারি অফ প্যানেলের দিকে আস্তে আস্তে করে গড়িয়ে যাচ্ছে, তাহলে কি আমাদের আর কিছু হবে না, ভেঙে পড়ছেন, অনেকে তো নিজেকে পৃথিবী থেকে সরিয়ে নেওয়ার কথা ভাবছেন। আমি আপনাদেরকে বলতে চাইছি, হতাশাগ্রস্ত হবেন না। আমিও একজন প্রার্থী, আমিও মাথা উঁচু করে লড়াই করার চেষ্টায় রয়েছি। ইউটিউব এখান থেকে টাকা রোজগার হয় না, জানি না আপনারা মনে করেন যে ইউটিউব থেকে টাকা রোজগার হয়, তো টাকা রোজগার করব বলে ইউটিউব খুলিনি। বঞ্চিত চাকরি প্রার্থী হিসাবে বিভিন্ন পরীক্ষা দিয়েছি, অনেক পরীক্ষায় পাস করেছি, অনেক পরীক্ষায় সামান্য কিছু নম্বরের জন্য আটকে গেছি, সেইখানে কনফিউজড হয়েছে, আরটিআই করেছি, পরে দেখা গেছে সাদা খাতা, তারা চাকরি করে বেরিয়ে গেছে। আমাদের মতো ছেলেমেয়েরা বঞ্চিত হয়েছে, বয়সগুলো আমাদের 38 থেকে 39-এর দোরগোড়ায় চলে গেছে। আমাদের প্রজন্মটা সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। এখন আমার যা অবস্থা, তাতে করে আমি আপনাদেরকে বলছি চরম চাপে রয়েছে। কারণ হচ্ছে পারিবারিক চাপ বলতে পারেন। যদি কোনো একটা ভয়ঙ্কর কোনো সমস্যায় পড়ে চিকিৎসা সংক্রান্ত, পরিবারের কোনো আত্মীয়, তাকে নিয়ে যদি দৌড়াদৌড়ি করতে হয়, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন সেই চাপটা আমার উপর রয়েছে। এবং তার সাথে সাথে এই আপার প্রাইমারি এবং সামনে নতুন নোটিফিকেশান, কিন্তু এই নোটিফিকেশান থেকে যে চাকরি হবে আর সেই চাকরি যে স্বচ্ছ হবে, এটা আমি একেবারেই কল্পনা করতে পারি না। কেন আমি আপনাদেরকে পরিষ্কার করে বলছি, মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বলছেন কারও চাকরি যাবে না, এবং শাসক দলের নেতাদেরকে বলতে শোনা যাচ্ছে মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে যে কথা বলেছিলেন সেগুলো অক্ষরে অক্ষরে মিলে যাবে। আপনারা ভরসা রাখুন, বিশ্বাস রাখুন এবং যোগ্য চাকরিহারা তাদের জন্যে আমি পাশে আছি এবং সব কিছু বলা যায় না এবং সর্বতোভাবে রয়েছে। এর ইঙ্গিতটা কি আপনারা বুঝতে পারছেন? ডেমনস্ট্রেশন 10 নাম্বার, এক্স অভিজ্ঞতায় 10 নাম্বার, এই যে ইন্টারভিউয়ে 10 নাম্বার, 30 নম্বর হচ্ছে রয়েছে, তার সাথে তো ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই রয়েছে। নতুন যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের জন্য স্কুল সার্ভিস কমিশনের কতটা দরদ এগুলো বলার অপেক্ষা রাখে না। তারপরেও আশায় বাঁচে চাষা, সেই রকমই একটা পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে চলতে হচ্ছে প্রত্যেককেই। তারপরেও আপার প্রাইমারির ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদেরকে বলবো, কেউ এমনতর সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তে আপনার বাবা মা, আত্মীয় পরিজন এবং আপনার বন্ধুবান্ধব এনারা সারা জীবন কষ্ট পায়। কারণ লড়াইটা শেষ রক্তবিন্দু দিয়ে দেয়া হবে এবং সেই পরিবেশ পরিস্থিতি চলে এসেছে। আর একটু ধৈর্য ধরে যান। আপার প্রাইমারির ইন্টারভিউ থেকে বঞ্চিতরা, যাদের বয়সগুলো 40 প্লাস হয়েছে, ওভারেজ ক্যান্ডিডেট, তারা আর কিছুদিন ওয়েট করে যান। মার্কশিটগুলো এমনি জলে ফেলে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে এবং ভয় দেখিয়ে চমকে ধমকে কিচ্ছু করা যাবে না, কারণ আমাদের হারাবার মতো কোনো কিছুই নেই। এটা হচ্ছে মোদ্দা কথা। এখন আপার প্রাইমারির ইতিহাসে একটা ছোট্ট কথা আমি বলে রাখতে চাই, ছোট্ট একটা ইঙ্গিত দিতে চাইছি আমি। সে ইঙ্গিতটা হচ্ছে এটা যে আপনাদেরকে আবার ইঙ্গিত দিলে কি হয় জানেন তো, কিছু কিছু ধান্দাবাজ আছে, সেই ইঙ্গিতের পরিপ্রেক্ষিতে এই ইউটিউবের ভিডিও দেখিয়ে তারা আবার টাকা তুলতে লেগে যাবে।
তারা গাড়ি বাড়ি করে নেওয়ার ধান্দা করবে। তাই বেশি কিছু বলাটাও মুশকিল রয়েছে। এবং এই ইন্টারভিউ থেকে বঞ্চিতরা হচ্ছে পৃথিবীর বা দুনিয়ার সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে বেশি বোকা প্রজাতির মানুষ। হ্যাঁ, রাগ করবেন না, আমিও কিন্তু বোকা, আমিও আপনাদের মতোই এতটাই সহজ সরল। কিন্তু বাস্তব পরিস্থিতিতে দাঁড়িয়ে কয়েকটা মাসে কয়েকটা দিনে আমার কিছু চিন্তাধারার বা আমার কিছু উপলব্ধির একটু ফারাক হয়েছে, বা আপনাদের থেকে আমি একটু অন্য ধরনের চিন্তা পোষণ করতে শুরু করেছি। কারণটা হলো এটাই যে এই জায়গায় দাঁড়িয়ে বিশ্বাস করা খুব মুশকিল মানুষকে। তাই সকলকেই বিশ্বাস করার আগে অন্তত 50 বার ভাবতে হবে যে কি উনি যে কথাটা বলছেন কথাটা কি ঠিক বলছেন। সহজ সরল মন নিয়ে আপনি বিশ্বাস যাকেই করবেন সে আপনাকে ঠকিয়ে দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। এরপর শুনুন আসল কথাটা। ইন্টারভিউ থেকে বঞ্চিতদেরকে বলবো, মনে রাখবেন, আপার প্রাইমারী স্কুল সার্ভিস কমিশন যে ভুলটা করেছে সেটা হলো সিট আপডেট না করা। হ্যাঁ, 14,052 জনকে নিয়োগের যখন অর্ডার হয় তার ঠিক আগেই ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হয়ে গেছে। তাই ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হয়ে যাওয়ার পরে যখন ভ্যাকেন্সির সাথে ক্যাটাগরির মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে, ওবিসির সিট আছে, জেনারেলের প্রার্থী রয়েছে, এরকম ঘটনা দেখা যাচ্ছে, মানে একটা বৃহত্তর গাফিলতি রয়েছে। কোর্ট তখনই অর্ডার করেছে যখন বারে বারে হলফনামা আকারে কমিশন জানিয়েছে যা ভ্যাকেন্সি রয়েছে সেটা ফিউচার ভ্যাকেন্সি, আর আমরা যাদের ইন্টারভিউ নিয়েছি তাদের জন্য কিন্তু উপযুক্ত সিট রয়েছে। তাহলে যখন ফাইনাল ভ্যাকেন্সি হয়েছে তখন নিশ্চয়ই 14,052 জনের এই সিট ভ্যাকেন্সি ছিল, তারা উপযুক্তভাবে সেই ভ্যাকেন্সিতে তাদের নিয়োগ হওয়ার কথা ছিল। কিন্তু সেই ভ্যাকেন্সিতে যখন নিয়োগ হচ্ছে না 1200 থেকে 1400 জনের, তাহলে বুঝতে হবে এই 1200 বা 1400 জন মাটি মাল রয়েছে, ভিতরে ভুয়ো রয়েছে, তার জন্যই দুর্নীতি হয়েছে বলেই এই 1200 বা 1400 জনকে নিয়োগ দিতে পারছে না কমিশন।
যদি দুর্নীতি না হতো তাহলে ফাইনাল ভ্যাকেন্সির পরে নিশ্চয় করে এদেরকে নিয়োগ দিতে পারত। তাহলে আজকে আপনি সিট আপডেট করুন, সিট কনভার্ট করুন, তার মূল কারণ দুর্নীতি, অর্থাৎ পদ্ধতিগত ত্রুটি। আর এই দুর্নীতি এবং পদ্ধতিগত ত্রুটি তখনই সামনে আসবে যখন ডিভিশন বেঞ্চ তার অর্ডারটাকে চেঞ্জ করবে। অর্থাৎ অপেক্ষমান তালিকায় যারা রয়েছে তাদের শুধু চাকরির ব্যবস্থার জন্য যদি সিটটা আপডেট করে বা সিটটা কনভার্ট করে, তাহলে কিন্তু এটা সুপ্রিম কোর্টে পদ্ধতিগত ত্রুটির কারণ দেখিয়ে মামলা হবে। হ্যাঁ, একেবারেই ঠিক শুনছেন, একেবারেই পরিষ্কার শুনছেন যে ফাইনাল ভ্যাকেন্সি ঘোষণা হওয়ার পর কমিশন নিয়োগ দিতে পারছে না। কারণ কি না এই এক্সট্রা তারা নিয়োগ করেছে, এর জন্য ইনভেস্টিগেশন দরকার, প্রপার ইনভেস্টিগেশন দরকার। তখনই কিন্তু ওএমআর সিটের গল্প চলে আসবে। আমি কি বোঝাতে পারলাম আপনাদেরকে? এ তাহলে সমস্যার সমাধান কি? হ্যাঁ, সমস্যার সমাধান নিশ্চয়ই রয়েছে। যদি কমিশন মনে করে যে ডিভিশন বেঞ্চে যারা যে সমস্ত আইনজীবীরা লড়াই করেছে, সিট আপডেটের কথা বলেছে, তাদের সাথে বসে যদি এটা মিটমাট করে নেয় এবং তাদের পিটিশনারদের সাথে তাদের পিটিশনারদেরকেও চাকরি দিতে হবে এবং ওয়েটিংদেরকেও চাকরি দিতে হবে, অর্থাৎ এমনিতেই নন জয়েনিং সিট আছে, আবার 5000 ভ্যাকেন্সি রয়েছে, যদি আপডেট করা হয় তাহলে পিটিশনার এবং ওয়েটিং সকলেরই সমস্যা মিটে যাবে এবং সেক্ষেত্রে খুব একটা সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু মনে রাখবেন না, বিচারপতিদের কোনো একটা অংশ বলছে যে তাহলে পিটিশনারদের আইনজীবী তো ঠিক কথা বলেছিল, তাহলে শুধুমাত্র অপেক্ষমান যারা তালিকায় রয়েছে তাদেরকে কেন সিট আপডেট বা সিট কনভার্ট করে চাকরি দিতে হবে, তাহলে পিটিশনারদেরকেও দেওয়া হোক। এই কথা কি কোনো কোর্ট থেকে বলছে? বিচারপতি বলছে? বলেনি। স্কুল সার্ভিস কমিশনের কোনো আইনজীবী বলেছে যে অপেক্ষমান তালিকায় যারা রয়েছে তাদের শুধু my lord তারা নয়, যারা ডিভিশন বেঞ্চে সমস্ত পিটিশনার রয়েছিল তাদেরকেও আমরা এই সিট কনভার্ট এবং সিট আপডেট যাই বল করি না কেন, নন জয়েনিং সিট এবং সিট আপডেটের মধ্যে দিয়ে আমরা তাদেরকেও নিয়োগ করতে চাই। এমনতর কথা কিন্তু কোনো মতেই না কমিশন বলছে, না বিচারপতি বলছে। বলছে কে? না কিছু মানুষ বলছে।
প্রেডিক্টেবল বলছে। এই প্রেডিক্ট করার জন্য কোনো আইনজীবী হওয়ার দরকার নেই, এই প্রেডিক্ট করার জন্য আইন বোঝার কোনো প্রয়োজন নেই। এই প্রেডিক্টটা সবাই করতে পারছে, সবাই বুঝতে পারছে। তাই ইন্টারভিউ থেকে বঞ্চিতদেরকে বলবো, কান খোলা রাখুন, পরিষ্কার করে বোঝার চেষ্টা করুন, প্ররোচনায় পা দিবেন না, অযথা টাকা খরচ করবেন না। চাকরি আপনি পাবেন, সঠিক পদ্ধতি মেনেই পাবেন এবং সঠিক পথে পাবেন। ভাবুন একবার, একবারটি ভেবে নিন। আজকে ভাতা দেওয়ার জন্য Mamata Bandyopadhyay group C group D যে ভাতা দেওয়া চালু করে দিয়েছিলেন এক প্রকার, আজকে কোর্টের অর্ডারে সেই ভাতা দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে। আজকে মঞ্চে দাঁড়িয়ে আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন কারও চাকরি যাবে না, কাউকে পরীক্ষা দিতে হবে না। কিন্তু আজ সেই মুখ্যমন্ত্রী বলছেন কোর্ট যেটা বলবে আমাদেরকে সেটা মানতে বাধ্য। তাহলে আপনি যতই মঞ্চে বসে থাকেন, যতই ধর্ণা দেন, যেখানে যাই বসে থাকেন, উপযুক্ত লড়াইটা হচ্ছে কোর্ট। এবং কোর্টের মুখপাত্রকে দিয়ে যদি আপনি সঠিক সওয়াল জবাব না করেন, আমি বারবার বলেছি ডিভিশন বেঞ্চে ভুল সওয়াল জবাব হয়েছে। 1463 যখন সওয়াল জবাবটা হয়েছিল, ঠিক সেই জায়গাটাতেই যখন আমরা 1700 টাকা করে তুলেছিলাম ওএমআর চ্যালেঞ্জ করবো বলে, পিটিশনারদের আইনজীবীদের সঠিক জায়গাটা ধরা উচিত ছিল যে কি রিঅ্যাসেসমেন্ট বেআইনি হতে পারে, কিন্তু এরা যখন বলছে তাহলে এদের খাতাটা ওপেন করে দেওয়া হোক, এরা ডাউটফুল ক্যান্ডিডেট, যাদের এখনও মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে বলে জাজমেন্টে উল্লেখ আছে, এবং সেই কথাটা কিন্তু সুপ্রিম কোর্টে তোলা দরকার ছিল, কিন্তু ভুল হয়েছে, ভুল হয়েছে। এই ভুল তো কেউ মানতে চাইবে না, মানার প্রয়োজন নেই। আপনারা যারা বুঝতে পারছেন মাথা ঠান্ডা করে বোঝার চেষ্টা করুন। আর একটা বা দুটো মাস কেটে গেলে আপনাদের সব ঘোর কেটে যাবে, বুঝতে পারলেন তো? এখন পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আপনাকে যদি সঠিক পদ্ধতি মেনে সঠিকভাবে বা সঠিক রাস্তায় ইন্টারভিউ থেকে বঞ্চিতরা না হাঁটে বা না ইউনাইটেড হয়, তাহলে কিন্তু তাদের মানে পাওয়া চাকরি তো হারিয়ে গেছেই, আর কোনো অস্তিত্বই থাকবে না। একেবারেই আমি ঠিক বলছি, কারণ আপনাকে বুঝতে হবে যে বাজারে না আমরা সহজেই কিছু মানুষকে কি করেছি, বিশ্বাস করেছি। আর এই বিশ্বাসটা করেছি কি না, আমরা কিছু করব না, ওরা টাকা বলছে আমরা টাকা দিয়ে দিই, ওরা আইনটা বেশি বোঝে, ওরা আমাদের জন্য সব কিছু করে দেবে। এটা হচ্ছে আপার প্রাইমারি সবচেয়ে বড় একটি মানে ফাঁদ বলতে পারেন। আর সেই ফাঁদেও আমরা পা দিয়েছি, আমিও পা দিয়েছি। এই জায়গাটা থেকে আমাদের বেরিয়ে আসা একান্ত প্রয়োজন। আর বেরিয়ে এলে কি কাজ হবে আমি বলতে পারছি না। তাই যখন সেপ্টেম্বর নাগাদ সুপ্রিম কোর্টে হেয়ারিং হয়নি, তার আগে থেকে আমি যখন বুঝতে পেরেছি না ব্যাপারটা, তখন থেকে আমি চিল চিৎকার করেছি এবং ভিতরেও আমি করেছি। তার জন্যই ওএমআর সিট চ্যালেঞ্জের মামলা হতে হতে হয়নি, 1700 টাকা তোলা হয়েছে, কিন্তু সেই টাকাটার উপযুক্তভাবে সেই সময়ে দাঁড়িয়ে কিন্তু কোনোভাবে একটা মামলা ঠুকে রাখা যায়নি। কেন যায়নি, কী জন্যে যায়নি, সেটা এখন ইতিহাস। তো সেই ইতিহাস ঘেটে তো খুব একটা লাভ নেই। তাই এখন আমি বলবো, ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা ভাবুন, শুধুমাত্র কোর্টে রাস্তায় দাঁড়িয়ে থাকবেন 3 বছর পূর্তি, মানে 3 বছর মঞ্চ পূর্তি উপলক্ষে আপনারা ওখানে বসে থাকবেন এবং আপনার কাজ হয়ে যাবে, এটা কখনো হতেই পারে না। ধরে নিন রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যারা মঞ্চে বসে আছে তাদের জন্য আমরা কিছু ব্যবস্থা করলাম। দেখবেন যারা মঞ্চে গেল না তারা হয়তো মামলা ঠুকে বসে রইল, আপনার চাকরি হবে না। যেটা আজকে গ্রুপ সি গ্রুপ ডির ভাতার ক্ষেত্রে দেখা যাচ্ছে, মঞ্চে বসে থাকবেন তার জন্য চাকরি দিতে হবে, এটার জন্য কেউ না কেউ মামলা করে দেবে। তাই সার্বিকভাবে যদি সঠিক সিদ্ধান্তে না আসা যায়, সঠিকভাবে সঠিক ওয়েতে যদি আপনি চাকরিটা আদায় করতে না পারেন, তাহলে যাদের বয়স 45, 47, টেট পাস, টেট দুবারে টেট পাস করেছে, তারা ভবিষ্যৎটা কি অন্ধকারে চলে যাবে। কেউ কিন্তু ভাবছে না, যারা ওভারেজ, যারা দুবার টেট পাস করেছে, যাদের পড়াশোনার প্রতি আর কোনো ইচ্ছাটুকু উড়ে গেছে সাংসারিক চাপে, তার বাবাদেরও স্ট্রোক হয়, তার মায়েদেরও শরীর খারাপ হয়, তার বাবা মায়েদেরও কষ্ট হয়, তাদেরও অনেক কষ্ট করে তাদের ছেলেপুলেদেরকে মানুষ করতে হয়। তাদের কথা কি কেউ ভাবছে? কোনো সরকার ভাবছে না কোনো কমিশন ভাবছে বলুন তো? যারা কেসগুলোকে নিয়ন্ত্রণ করেছে তারা কি কোনোদিন এদের কথা ভেবেছে? ভাবেনি। কুমিরের কান্না কেঁদে তো কিছু লাভ নেই। তাই যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদেরকে বলবো, হতাশা না হয়ে ভালো করে চোখ কান খোলা রাখুন। যা টাকা খরচ করেছেন করেছেন, আর কোনো মতেই উল্টোপাল্টা জায়গায় টাকা খরচ করবেন না। বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে এবং সকলকে সচেতন করে দেওয়ার চেষ্টা করুন। এবং ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। আপনারা বারবার ফোন করছেন, মেসেজ করছেন, তার জন্য এই ভিডিওটি আপনাদের জন্য করলাম। সুন্দর থাকবেন।